কবিগুরুকে প্রণাম জানিয়ে আমি একটি কবিতা বলছি। কবি অপূর্ব দত্তের লেখা রুমুর ঠাকুর। রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটি নেই লেখা নেই রুমুর সহজ পাঠে। থাকেন কোথা, মন্দিরে নাকি সোনার সিংহাসনে? এই কথাটি বারে বারে আসে রুমুর মনে। রুমু কি আর জানে তিনি মানুষ নাকি কবি? হয়তো ভাবে মোল্লা নাসির কিংবা মৌলবি। রুমুর জন্য একটা কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণের। নমস্কার।